1998 সালে যখন তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠা হয়েছিল, সেই সময় থেকে এই প্রবীর সামন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসে আত্মনিয়োগ করেছিল। তখন আজকালকার দিনে এখানে যারা তৃণমূলের এখন নেতা কাতা হয়েছে, আমার কাছ থেকেই অনেকে এমএলএর নাম্বার নিয়েছিল, এমপির নাম্বার নিয়েছিল, নিয়ে তারা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে এসে তোলামূল পার্টিতে পরিণত হয়েছে। তারা তৃণমূলের নাম করে তোলামূলে পরিণত হয়েছে। সেই সমস্ত নেতৃবৃন্দ আজকে এখানে আশেপাশে হয়তো রয়েছে, তাদেরকেও বলছি, আজকে কেন আমি ভারতীয় জনতা পার্টিতে এলাম। 1998 সালে এবং তার পূর্ব থেকে কংগ্রেস করা পরিবারের ছেলে, আমি কংগ্রেস করা ছেলে। মমতা ব্যানার্জির ভূমিকা সেদিন দেখেছিলাম। পশ্চিম বাংলায় যখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শাসন চলছিল, পশ্চিম বাংলায় নিপীড়িত হচ্ছিল পশ্চিম বাংলার মায়েরা, বোনেরা এবং ভাই ও বোনেরা, তাদের বিরুদ্ধে, সেই অন্যায়ের বিরুদ্ধে কিভাবে প্রতিবাদে গর্জে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিন আমরা লক্ষ্য করেছিলাম। তাই সেদিনকের মমতা ব্যানার্জির আন্দোলনকে পাথেয় করে, মমতা ব্যানার্জির আন্দোলনে সামিল হয়ে তার নীতি আদর্শকে পাথেয় করে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসে আত্মনিয়োগ করেছিলাম, আমাদের মতো যুবক সম্প্রদায়রা। এবং তৃণমূল কংগ্রেসের আত্মনিয়োগ করার পরে যখন এতদ অঞ্চলে, বিশেষ করে আমডাঙ্গা ব্লকের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বোদাই পঞ্চায়েতে সিপিএম এর বিরুদ্ধে কথা বলার লোক ছিল না, মাইক ধরার লোক ছিল না, যে জোর জুলুম চলতো, যেভাবে লড়াই আন্দোলন করে আমরা ক্ষমতায় এসেছিলাম, পরবর্তীকালে দেখলাম সম্পূর্ণটাই ব্যর্থ, সম্পূর্ণটাই ভুল, সম্পূর্ণটাই প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে। আমরা দেখতে পেলাম পরবর্তীকালে যারা তৃণমূলের ধারক এবং বাহক হিসাবে নিজেদেরকে মাথা উঁচু করে তুলতে শুরু করলো, কখনো বিধায়ক সাহেবের আশীর্বাদে, কখনো বড় বড় উচ্চস্তরীয় নেতাদের আশীর্বাদে, তারা দেখলাম তৃণমূলের নামকরণের মধ্যে দিয়ে তোলামূলে পার্টিকে পরিণত করছে এবং তোলামূলে পার্টিটাকে করে নিজেদের অর্থ সম্পদে বলিয়ান হচ্ছে, দোষারোপ করছে পুরানো যে সমস্ত তৃণমূল কর্মী আছে, তৃণমূল নেতৃবৃন্দ আছে তাদেরকে। এবং এমনই একটা রাজনৈতিক ঘটনা, এমন একটা রাজনৈতিক পরিস্থিতি চলতে লাগলো, তখন আর তৃণমূলে থাকা সম্ভব নয়। কারণ আমরা তখন দেখলাম যে এই তৃণমূলে থাকলে আমাদের উপর অত্যাচার নেমে আসছে, এই তৃণমূল করলে আমাদের উপরে আঘাত হানছে, এই তৃণমূল করলে মানুষের পরিষেবা দিতে পারবো না। সম্পূর্ণ মিথ্যাচার এবং সম্পূর্ণ ভুলভ্রান্তির মধ্যে দিয়েই দলটাকে পরিচালিত করা হচ্ছে। এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে 2018 সাল পর্যন্ত তৃণমূল দলটা করার পরে 20 বছর পর 10টা বছর চুপচাপ ছিলাম। তারপরে দেখতে পাচ্ছি এই তৃণমূল দলের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে তার নিচে সে সমস্ত নেতা নেত্রীরা আছে, দুর্নীতিতে ছেয়ে গেছে, চুরিতে ভরে গেছে। তাদের সঙ্গে রাজনীতি করলে রাস্তায় বেরোলেই বলবে তৃণমূল চোর যাচ্ছে, তৃণমূল চোর, তৃণমূল চোর। এই কথাটা শুনতে আমাদের ভালো লাগছিল না, আমরাও শুনতে পাচ্ছিলাম না। তাই বাধ্য হয়ে তৃণমূল কংগ্রেস পরিত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে আমরা নাম লেখালাম। গত এপ্রিল মাসের 5 তারিখে আমি ভারতীয় জনতা পার্টিতে আনুষ্ঠানিকভাবে শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিং এর হাত দিয়ে তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হয়েছি। তার আগে দেখলাম যে কিভাবে আমাদের উপরে আক্রমণ হানছে, কিভাবে আমাদের কটূক্তি করছে এবং কাজকর্ম যেভাবে চলছে, সে পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সর্বত্র একটা অরাজকতায় ভরে গেছে। যে অরাজকতার মধ্যে দিয়ে সমগ্র এলাকা চলছে, সমগ্র জেলা চলছে, সমগ্র রাজ্যটা চলছে। এই অরাজকতাকে পাথেয় করে আমাদের মতো ছেলেরা কিন্তু তৃণমূলে থাকতে পারে না, থাকতে পারবে না। তাই থাকতে পারিনি বলেই ভারতীয় জনতা পার্টিতে চলে এসেছি। একটু বলে রাখা ভালো, তার আগেও কিন্তু গত মার্চ মাসের 24 তারিখ, 21 তারিখে বর্তমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবছরে যিনি হয়েছেন পার্থ ভৌমিক, তিনি আমাকে ফোন করেছিলেন। তারপরে 25 তারিখে বিধায়ক সাহেব, বিধায়ক সাহেবের ভাই সহ আরো লোকজন আমার বাড়িতে গিয়েছিলেন। আমার বাড়িতে গিয়ে বললেন যে তুমি তৃণমূলের দায়িত্ব নাও, তৃণমূলের পঞ্চায়েতের অঞ্চলের কনভেনার হয়ে নির্বাচনের দায়িত্ব নাও, তোমাকে আগামী দিনে অনেক বড় পদ দেওয়া হবে, অনেক কিছু করা হবে। আমি শুধু একটা কথাই বলেছিলাম, গাছ কেটে দেওয়া হয়ে গেছে, অনেক দিন শুকনো হয়ে গেছে, এই শুকনো গাছে জল দিলে মনে হয় আর বাঁচবে না, অনেকটা দেরি হয়ে গেছে, তবে চিন্তা ভাবনা করে দেখছি। পরের দিনই আমি ফোন করে জানিয়ে দিলাম, আমার পক্ষে এই চোরের দল করা সম্ভব নয়। তোমরা যে চোর বৃত্তির মধ্যে দিয়ে দলটা পরিচালনা করছো, যে চুরি বৃত্তির মধ্যে দিয়ে বাংলার মানুষকে শাসন করছো, এই চোরের দল করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমি ব্যক্তিগতভাবে প্রবীর সামন্ত করতে পারবো না, তোমাদের দলে আমি আর থাকবো না। আমি ভারতীয় জনতা পার্টিতে আত্মনিয়োগ করলাম, ভারতীয় জনতা পার্টিতে নাম লেখালাম। আপনারা কেউ কেউ বলবেন যে এদের নীতি আদর্শের ঠিক নেই, প্রবীর সামন্তর নীতি আদর্শের ঠিক নেই। আপনারা জানেন, যুগের পরিবর্তনের সাথে ভারতবর্ষ তথা পৃথিবীর ইতিহাসে দেখা গেছে, মানুষের সময়ের সাথে সাথে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, রাজনৈতিক নেতা নেত্রীদের অবস্থান পরিবর্তন ঘটেছে। তাই তো আমরা ইতিহাস ঘাঁটলে দেখতে পাই, ভারতবর্ষে তথা পশ্চিম বাংলার কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্ল ঘোষ, তিনিও কিন্তু একদিন এই পার্টির থেকে বেরিয়ে গিয়ে জনতা পার্টি করতে বাধ্য হয়েছিলেন।